ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের কোম্পানিতে অনেক বড় একটা অনুষ্ঠান চলতেছে। তো যারা যারা আসার অতি শীঘ্রই চলে আসুন। দেখেন আমাদের কোম্পানিতে আজকে বড় একটা অনুষ্ঠান চলতেছে। প্রায় দশ হাজার মানুষ খাওয়া দাওয়া করবে, দশ হাজার মানুষের দাওয়াত। সবাই চলে আসুন জলদি করে। দেখেন আজকে আমাদের কোম্পানিতে বিশাল বড় অনুষ্ঠান, এক এক বড় বড় এসি। চলে আসেন সবাই, জলদি করে চলে আসেন, কেউ দেরি করবেন না। ভালো ভালো আইটেম আছে আজকে, বছরে একবার চলে আসেন। এই হলো আমাদের চাচা। চাচা আজকে ডিউটি করতে আছে। চাচা আজকে ডিউটি করতে আসো? হ্যাঁ,
গেছে আর শুধু হ্যাঁ
আজকে আজকে ডিউটি করতে আসো নাকি?
যে না করি না, টেহা আছে আমি আছি, টেহা নাই আমি নাই।
আজকে হ্যাঁ ঠিক আছে চাচা,
কথা এইটা এমন কাম এইটা। মালয়েশিয়া আইছি কিনলে বাল হালাইতে টেহার লিগে আইছি, বউ পোলাবান হালাইছি এত কয় বছর ধরে বউ পোলাবানের কাছে যাইতে না জানো?
যাও যাও চাচা, আজকে যে টিয়া কামাইবা এই টিয়া দিতে কি করবা?
হ্যাঁ এই টাকা দিয়ে টাকা টাকা দিয়া আমেরিকা কিনুম, রাশিয়া কিনুম, আছে জার্মান কিনুম, কিনার কোনো শেষ নাই আমার।
জার্মান কিনবা?
খালি টাকায় আর টাকা, টাকায় আর টাকা, টাকার নাম বাবাজি।
প্রায় দশ হাজার প্লাস মানুষের খাওয়া দাওয়ার আয়োজন করছে আমাদের কোম্পানি। অতি শীঘ্রই সবাই চলে আসুন, দেরি করবেন না। পাক শাক সবকিছু করা শেষ। আর ওই যে ওইখানে কিছু পাক বাকি আছে, ওই পাকটা করতেছে। আর এই হলো আমাদের অফিস। আমাদের অফিসের সাইডে এই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। কি রান্না বান্না চলতেছে আপনাদেরকে দেখাই একটু, সবাই সাথে থাকুন আর ভালোভাবে দেখতে থাকুন। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখেন রান্না বান্নার আয়োজন চলতেছে।
বাড়িয়ালি তো দেখে নাই, বাড়িয়ালি সকাল সেই বাড়িয়ালি আইছিল।